এখানে অ্যাটাস্টেড, এইখানে দেখা দেখতে পাচ্ছেন যে মিনিস্ট্রি অফ এডুকেশন, মানে এইটা হচ্ছে এডুকেশন মিনিস্ট্রির সাইন দেওয়া। তারপর এইটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আপনার ফরেন মিনিস্ট্রির সাইন দেওয়া। আর হচ্ছে আপনার এইখানে যেটা দেখতে পাচ্ছি। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বরাবরের মতোই আমি Shamaun Kabir জার্মানি থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছি এবং আজকে আপনাদের সাথে একটা জিনিস আলোচনা করব। সেটা হচ্ছে, এর আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম আপনাদের সাথে, সেটা হচ্ছে যে কিভাবে আপনি আপনার যে একাডেমিক ডকুমেন্টসগুলো রয়েছে সেগুলো আপনি কিভাবে অ্যাটাস্টেড করাবেন বাংলাদেশ থেকে। যেমন আপনি হচ্ছে ফরেন মিনিস্ট্রি, এডুকেশন মিনিস্ট্রি, আপনার যে এডুকেশন বোর্ড রয়েছে সেগুলো থেকে, আপনার যে পার্টিকুলার কলেজ রয়েছে সেগুলো থেকে আপনি কিভাবে আপনার যে ডকুমেন্টসগুলো রয়েছে সেগুলো সব কিছু অ্যাটাস্টেড করাবেন। এগুলো আসলে সবার প্রথমে বলে রাখি যে জার্মানি আসার জন্য এটা কিন্তু ম্যান্ডেটরি নয়, কিন্তু আপনি দেশের বাইরে যে কোনো দেশে যখন পড়াশোনা করতে যাবেন তখন এই জিনিসটা করে রাখাটা ভালো। কারণ কি? কারণ হচ্ছে অনেক সময় দেখা যায় যে আমাদের বাংলাদেশে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে যারা কিনা সার্টিফিকেট ফেক তৈরি করে। তো আপনি যদি এইভাবে আপনার সার্টিফিকেটটাকে ভেরিফাই করে রাখেন তাহলে কিন্তু আপনার সার্টিফিকেটটা ভেরিফাইড হয়ে গেল। গভর্নমেন্ট, বাংলাদেশ গভর্নমেন্টের এডুকেশনের যে মিনিস্ট্রি রয়েছে তাদের দ্বারা, ফরেন মিনিস্ট্রি রয়েছে তাদের দ্বারা, তারপরে যে বোর্ডগুলো রয়েছে যার আন্ডারে এক্সামগুলো হয়ে থাকে তাদের দ্বারা আপনার যত একাডেমিক ডকুমেন্টসগুলো রয়েছে সবগুলো কিন্তু ভেরিফাইড হয়ে গেল। তো সেটা অবশ্যই করে রাখাটা ভালো আমি বলবো। কারণ কি, এটা দেখা যাচ্ছে আপনি শুধু তো জার্মানি যে আসবেন ব্যাপারটা এইরকম নয়, আপনি কিন্তু দেশের অন্য কোনো জায়গায় যেতে পারেন। যেমন আমি জানি যে আমার কয়েকটা ফ্রেন্ড যারা কিনা ফ্রান্সে স্টুডেন্ট ভিসায় গিয়েছে, তাদের কিন্তু তাদের এই ডকুমেন্টসগুলোকে কিন্তু অ্যাটাস্টেড করানো লেগেছিল। সো প্রত্যেক দিন অসংখ্য স্টুডেন্ট এই ডকুমেন্টসগুলো অ্যাটাস্টেড করে থাকে এবং এর আগের ভিডিওতে আমি বলেছি স্টেপ বাই স্টেপগুলো কি কি। সো আজকে আরেকবার আমি যদি রিপিট করি তাহলে সেটা হচ্ছে যে আপনাকে সর্বপ্রথম আপনার যে ডকুমেন্টসগুলো রয়েছে সেগুলো আপনার যদি আপনি ইন্টারমিডিয়েট লেভেলের যেটা হয় সেটা হচ্ছে আপনাকে যেই বোর্ডের আন্ডারে আপনি আছেন, ফর এক্সাম্পল আপনি যদি যশোর বোর্ডের আন্ডারে থাকেন, আপনি যদি ঢাকা বোর্ডের আন্ডারে থাকেন, তাহলে ঢাকা বোর্ডে, যশোর বোর্ডের আন্ডারে যদি আপনি এইচএসসি কিংবা এসএসসি হয়ে থাকে তাহলে ওই বোর্ড থেকে আপনার ডকুমেন্টসগুলোকে ভেরিফাই করাতে হবে। আমি ভিডিওর শেষ প্রান্তে দেখিয়ে দিব ভেরিফাই আপনাকে কোন কোন জায়গায় কিভাবে করতে হবে। তারপরে সেকেন্ড অপশন হচ্ছে আপনি যদি ব্যাচেলার করে মাস্টার্সের জন্য আসতে চান, ব্যাচেলার কমপ্লিট হয়ে গিয়েছে আপনার আপনার তাহলে কি করতে হবে? তাহলে আপনার যে যদি প্রাইভেট ইউনিভার্সিটি হয়ে থাকে তাহলে প্রাইভেট ইউনিভার্সিটি থেকে ফার্স্টে একটা অ্যাটাস্টেড করাতে হবে। তারপরে ওই জিনিসটাকে আপনার মানে ইউনিভার্সিটি থেকে অ্যাটাস্টেড করতে হবে যেটা, সেটা মানে ব্যাপারটা হচ্ছে কি যে আপনি যেই এডুকেশনাল পার্টিকুলার এডুকেশনাল ইনস্টিটিউট থেকে ডিগ্রিটা গেইন করতেছেন ওই পার্টিকুলার ইউনিভার্সিটি মানে ইনস্টিটিউট থেকে আপনি ফার্স্টে অ্যাটাস্টেড করাবেন। যেমন এইচএসসির জন্য আপনি বোর্ড থেকে করাচ্ছেন, আর ন্যাশনাল প্রাইভেট ইউনিভার্সিটির জন্য ইউনিভার্সিটি থেকে করাচ্ছেন, ন্যাশনাল ইউনিভার্সিটির জন্য ন্যাশনাল ইউনিভার্সিটির যে বোর্ড রয়েছে সেখান থেকে করাতে হবে, পাবলিক ইউনিভার্সিটির জন্য পাবলিক ইউনিভার্সিটি থেকে করাতে হবে। তারপরে যেটা গেল সেটা হচ্ছে সেকেন্ড অপশন। সেকেন্ড অপশন সেটা হচ্ছে আপনাকে যত ডকুমেন্টস অ্যাটাস্টেড করার পরে সবগুলো ডকুমেন্টসের দুইটা করে কপি করতে হবে, কিন্তু ফার্স্ট থেকে আপনাকে দুইটা করে কপি করতে হবে, ফটোকপি আর হচ্ছে এরকমভাবে অরিজিনাল কপি। একটা অরিজিনাল কপিটা আপনার লাগবে আর হচ্ছে ফটোকপি লাগবে আপনার। তো দুই কপি করে ফটোকপি আর অরিজিনালটাই তো অবশ্যই করাবেন। তো তারপরে আপনার দুই নম্বর স্টেপে যেটা, সেটা হচ্ছে এডুকেশন মিনিস্ট্রি যেটা রয়েছে বাংলাদেশের পল্টনে, সেখানে আপনার এডুকেশন মিনিস্ট্রিতে চলে যেতে হবে। এডুকেশন মিনিস্ট্রিতে বেসিক্যালি আপনাকে খুব সকাল সকাল যেতে হবে। সকালে তারা কিনা ফাইলগুলো আপনি যে অ্যাটাস্টেড করাবেন, অনেক লোকজন যায়, অনেক স্টুডেন্টরা ওখানে যায় রেগুলার। তো আপনি অ্যাটাস্টেড করে সেগুলো একসাথে করে রাখবেন, করার পরে সেগুলোকে সকালবেলায় আপনার জমা দিতে হবে। এবং নর্মালি আমি যখন করেছিলাম তখন কিন্তু তারা দুইটার পরে সেগুলো আবার ব্যাক দেয় সাইন সহ, ঠিক আছে। তো আপনাকে কি করতে হবে, খুব সকাল সকাল ফরেন মিনিস্ট্রির অফিস, এডুকেশন মিনিস্ট্রির অফিসে চলে যেতে হবে। তারপরে আপনাকে ওইগুলো সাইন করে বিকেলবেলায় নিয়ে আসতে হবে। তাহলে দুই নম্বর স্টেপ কমপ্লিট। তারপরে তিন নম্বর স্টেপ যেটা, সেটা হচ্ছে যে আপনাকে ফরেন মিনিস্ট্রি, এটা আরেক দিন আপনাকে করতে হবে, আরেক দিনের কাজ। তো ফরেন মিনিস্ট্রি হচ্ছে বাংলাদেশের জাতীয় ঈদগাহ যেটা আছে, ওই ঈদগাহ ডিরেক্ট অপোজিটে, ঠিক অপোজিটেই ফরেন মিনিস্ট্রি অবস্থিত। তো ওখানে আপনার হচ্ছে, ওখানেও সেম যতগুলো ডকুমেন্টস আপনি এডুকেশন মিনিস্ট্রি থেকে সাইন করিয়ে নিয়েছেন সেগুলো আবার হচ্ছে ফরেন মিনিস্ট্রিতে নিয়ে যেতে হবে। নিয়ে যাওয়ার পরে সকালবেলায় জমা দিতে হবে, বিকেলবেলায় বেসিক্যালি ওরা বিকেলবেলায় জমা দিয়ে মানে ফেরত দিয়ে থাকে। আপনি যদি ওইটা পরের দিন ফেরত নেন সেক্ষেত্রেও কিন্তু হয়ে থাকে। মানে আমি যখন করেছিলাম তখন আমি কিন্তু পরের দিনই আমার যত ডকুমেন্টস ছিল ওগুলো ফেরত নিয়েছিলাম। কিন্তু ম্যাক্সিমাম মানুষই কি করে, তারা কিনা সকালবেলায় দিয়ে বিকেলবেলায় মানে সেকেন্ড হাফে তিনটার পরে যে তারা হচ্ছে ডকুমেন্টসগুলোকে ফেরত নেয় সাইন সহ। তো পুরা প্রসেস কমপ্লিট। তারপরে আপনার মোটামুটি পেপারসগুলো রেডি হয়ে গেল, অ্যাটাস্টেড মানে ভেরিফাইড হয়ে গেল বাংলাদেশ পুরা গভর্নমেন্ট দ্বারা বলতে পারেন। তো এখন প্রশ্ন হচ্ছে যে আপনি যে এই যে অরিজিনাল যে ডকুমেন্টসটা আপনার, এই অরিজিনাল ডকুমেন্টসে যদি আপনি ফ্রন্ট পেজে যদি করেন তাহলে কিন্তু আপনার হইল না, তাই না? ফ্রন্ট পেজে যদি করেন তাহলে তো আপনার পুরাটা ডিটেলসটা হারিয়ে গেল। তো সেক্ষেত্রে আপনার অরিজিনাল যে ডকুমেন্টসটা রয়েছে সেই ডকুমেন্টসের পিছন সাইডে করতে হবে। মানে এটা হচ্ছে আমার এডুকেশনাল বোর্ড থেকে ভেরিফাইড করা, ভেরিফাইড, তারপরে ভেরিফাইড অ্যান্ড ফাউন্ড কারেক্ট, এটা হচ্ছে deputy control examination Bangladesh educational board. তারপরে হচ্ছে কাউন্টার সাইন্ড, এটা হচ্ছে এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে আমার স্কুলের, মানে আমি যে স্কুল থেকে কমপ্লিট করেছিলাম সেই স্কুলের এটা। তারপর হচ্ছে এখানে অ্যাটাস্টেড, এইখানে দেখা দেখতে পাচ্ছেন যে মিনিস্ট্রি অফ এডুকেশন, মানে এইটা হচ্ছে এডুকেশন মিনিস্ট্রির সাইন দেওয়া। তারপর এইটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আপনার ফরেন মিনিস্ট্রির সাইন দেওয়া। আর হচ্ছে আপনার এইখানে যেটা দেখতে পাচ্ছি, এই যে গোল সাইনটা আর এই সাইনটা, এটা কিন্তু ফরেন মিনিস্ট্রি থেকে দিবে, আর এটা এডুকেশন মিনিস্ট্রি থেকে দিবে। আর এইগুলো হচ্ছে আপনার এডুকেশন মানে কলেজ থেকে, তারপরে হচ্ছে আপনার ইয়ে থেকে এডুকেশনাল যে বোর্ডগুলো আছে সেগুলো থেকে। আর এখন তারপরে যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনার ফ্রন্ট পেজের, মানে আমি আন্তরিকভাবে দুঃখিত, বর্তমানে আমার কাছে ফ্রন্ট পেজের যেগুলো কপিগুলো আমি করেছিলাম বাংলাদেশ থেকে, ওগুলো এখন আমি সাডেনলি খুঁজে পাচ্ছি না। তো আমি দেখাচ্ছি যে এই যে ফ্রন্টে আপনি এইভাবে এইখানে যে দেখতে পাচ্ছেন অ্যাটাস্টেড লেখা আছে, এইরকম ভাবে আপনার এইখানে যতগুলো ডকুমেন্টস আছে সবগুলো ডকুমেন্টস কিন্তু আপনার এইখানে এরকম ভাবে সিল পড়বে ফ্রন্ট পেজে, নট অন্য পেজে, অন্য পেজে কিন্তু নয়, ফ্রন্ট পেজে, ঠিক আছে? তো ফ্রন্ট পেজে আপনার এরকম ভাবে ডিটেলসগুলো পড়বে সবগুলার ক্ষেত্রে। তো এই হলো পুরা প্রসেস আপনার ডকুমেন্টস লিগালাইজেশন করার জন্য। আশা করি বুঝতে পারছেন। তো এখন আপনাদের ডকুমেন্টস লিগালাইজেশনের ব্যাপার নিয়ে কোনো ধরনের কনফিউশন থাকার কথা নয়। তো আশা করি সবাই ভালো থাকবেন। আমার ধারাবাহিক যে ভিডিওগুলো আসতেছে ওগুলো দেখতে থাকুন, আর দেখলে আপনারা জার্মানি আসার জন্য যত ধরনের কনফিউশন আপনার আছে সব কিন্তু আশা করি দূর হয়ে যাবে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।